ভালো স্বামীর পাঁচটি চিহ্ন থাকে। আপনার স্বামীর মধ্যে যদি এই পাঁচটি চিহ্ন থাকে, তাহলে বুঝে নেবেন যে আল্লাহর পক্ষ থেকে আপনার জন্য এই স্বামীকে নিয়ামত স্বরূপ আপনার কাছে পাঠানো হয়েছে বা আপনার জন্য আল্লাহ কবুল করেছে। অতএব সময় থাকতেই স্বামীর কদর আপনাকে করতে হবে। আর স্বামীরা যারা শুনছেন, আপনার মধ্যে যদি এই পাঁচটি গুণ না থাকে, তাহলে আজকে থেকে ট্রাই করেন, আপনার ভিতরে আপনার জীবদ্দশা এই পাঁচটি আমল আপনার ভিতরে নিয়ে আসবেন, এই চিহ্ন আলামতগুলো আপনার মধ্যে নিয়ে আসবেন, তাহলে দুনিয়াতেও সুখী থাকতে পারবেন ইনশাআল্লাহ। আশা করা যায় পরকালেও আল্লাহ পাক আপনাদের স্বামী স্ত্রীকে জান্নাতের মধ্যে একই সাথে রাখবেন ইনশাআল্লাহ। 1 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে স্বামী যা খাবে স্ত্রীকে তা খাওয়াবে, স্বামী যে মানের খাবে স্ত্রীকে সেই মানের খাওয়াবে। অনেকে বলতে পারেন যে হুজুর আমি তো বিড়ি খাই, আমার স্ত্রীকে বিড়ি খাওয়াবো? না, এটা করা যাবে না। নিজেও খাবেন না, স্ত্রীকেও তো হারাম জিনিস খাওয়ানো যাবে না। অতএব আপনি যে মানের খাবেন এই মানের খাবার স্ত্রীকে খাওয়ানোর চেষ্টা করবেন ইনশাআল্লাহ। 2 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, স্বামী যে মানের পোশাক পরিধান করবে ঠিক সেই মানের পোশাক স্ত্রীকেও পরানোর চেষ্টা করবে। আপনি যেমন দামি দামি পোশাক পরিধান করেন, আপনি স্ত্রীকে একদম কম দামি পোশাকগুলো কিনে দেন, এটা করা যাবে না। তার সাথে একটু সামঞ্জস্যতা রেখে তাকে সন্তুষ্ট করে তাকে আপনি পোশাক কিনে দেবেন। অনেক স্বামী আছে এরকম যে তারা মাসে মাসে ড্রেস নেয়, মাসে মাসে নতুন পোশাক নেয়, কিন্তু স্ত্রীকে বছরেও একটা দেওয়ার প্রয়োজন মনে করে না। এমন কাজ করা যাবে না ভাই। আপনি যেভাবে নিচ্ছেন এর সাথে সামঞ্জস্যতা রেখে স্ত্রীকেও সন্তুষ্টমূলক আপনাকে দিতে হবে, এটা আপনার উপর দায়িত্ব। আপনি তো বিয়ে করেছেন, আপনি তো সামর্থ্যবান, আর সামর্থ্যবান হওয়ার কারণে আপনি বিয়ে করেছেন, অতএব আপনাকে দিতেই হবে, এটা আপনার উপরে দায়িত্ব। 3 নম্বরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওই স্বামী সবচাইতে ভালো যে স্বামীটা স্ত্রীকে কখনো কটু কথা বলে না, কটু কথা, কথার দ্বারা আঘাত করে না। ঝগড়া বিবাদ লাগলে দেখবেন মানুষকে যদি মানুষ আঘাত করে লাঠি দিয়ে, তাহলে এই আঘাতটা কিছুদিন পরে মুছে যায়, ব্যথাটা মুছে যায়, ভুলে যায়। কিন্তু কথা দিয়ে যদি কোনো মানুষকে আঘাত করা হয়, এই কথাটা মাঝে মধ্যে এমনটা যন্ত্রণা দেয়, এমনভাবে মনে পড়ে যেই যন্ত্রণাটা মানুষ ভুলতে পারে না। এজন্য অনেক স্বামী আছে যারা একটু ঝগড়া লাগলেই, একটু কথা কাটাকাটি হলেই মা বাবাকে নিয়ে, স্ত্রীর মা বাবাকে নিয়ে কথা বলে, এমনভাবে আঘাত করে, ওই স্ত্রী মাঝে মাঝে এই কথাটা মনে করে একা একাই তার অশ্রু বিসর্জন দেয়, একা একাই কান্নাকাটি করে যে মা বাবাকে ছেড়ে এসে, ভাই বোনকে ফেলে এসে, আত্মীয় স্বজন সবাইকে রেখে একটা মানুষের কাছে আমি এসেছি, আর এই মানুষটা আমাকে কথা দ্বারা এতটা আঘাত দেয়, এতটা কষ্ট দেয়, এই কথাটা নিজে নিজেই মনে করে। আসলে মুখটা লুকাইয়া কান্নাকাটি করা ছাড়া আর কোনো পথ থাকে না। অনেক স্বামী আছে তরকারিতে একটু স্বাদ কম হলে, লবণ কম হলে, ঝাল কম হলে মা বাবা 14 গোষ্ঠীকে উদ্ধার করে দেয়। এই কাজটা করা যাবে না। মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বারবার বলেছেন, কখনো তোমরা স্ত্রীকে কখনো কটু কথা দিয়ে তাকে কষ্ট দিবা না। যদি কটু কথা বলে তাকে কষ্ট দাও, তাহলে আল্লাহ পাক তোমাকে আদর্শ স্বামী হিসাবে স্ত্রীর জন্য কবুল করবেন না। মুসলমান বন্ধু আমার, খুব মনোযোগ দিয়ে শুনে নেন, আল্লাহ রাসূলের 11টা স্ত্রীর সাথে কখনো তিনি কখনো কটু কথা বলে মানুষকে কষ্ট দিতেন না। তিনি কোনো স্ত্রী তার নামে অভিযোগ করতেন না যে আমার স্বামী আমার বিরুদ্ধে কটু কথা বলতো।